শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে 999 portal। আগামীকাল হচ্ছে সেপ্টেম্বর মাসের 9 তারিখ, আপনারা জানেন, এবং এই সেপ্টেম্বর মাসের 9 তারিখ হচ্ছে 999 portal। এবং আপনারা জানেন যে এই যে 999 বলুন, 888 বলুন, বা বিভিন্ন ধরনের যে পোর্টাল থাকে, 111 portal বলুন, এই পোর্টালগুলো এমন একটা দিন যে দিনগুলোয় ইউনিভার্সের দরজা খুলে যায়, এটা বলা হয়। মানে ইউনিভার্সের একটা দরজা, কল্পনায় আপনি ভাবুন যে ইউনিভার্সের একটি দরজা রয়েছে, যে দরজাটা ওই দিন হাট করে খোলা থাকে, মানে এমনিই খোলা থাকে। তো খোলা দরজা দিয়ে আপনার মনের ইচ্ছে, আপনার চাহিদা, আপনার প্রেয়ার, সমস্ত কিছু, আপনার ইউনিভার্সের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, সব কিছুই কিন্তু আপনি দ্রুত ওখানে পাঠিয়ে দিতে পারেন, যেহেতু দরজা খোলা রয়েছে। তাই এই পোর্টালের দিনগুলো যদি আমরা আমাদের ইচ্ছে পূরণের ক্ষেত্রে কাজে লাগাই, তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হই। ঠিক একইভাবে আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর এই পোর্টালটাকে আমরা কাজে লাগাবো এবং আমাদের মনের যে কোনো ইচ্ছে বা ইচ্ছেগুলোকে পূরণের জন্য আমরা এনার্জি ক্রিয়েট করব। পাশাপাশি আমাদের কর্মও করব, যাতে আমরা সুন্দরভাবে জীবনে সফল হতে পারি। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ধন্যবাদ মিঠুনবাবু। আমি এই সেন্ট এক্সপারটাইজ প্রেয়ারটা করে আমি জবলেস ছিলাম, আমার জব পেয়ে গেছি আমি। Thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আগামীকাল 999 portal এবং এই দিন করা যে কোনো ইচ্ছে পূরণের টেকনিক, টোটকা, সেগুলি ভীষণভাবে ফলপ্রসূ হয়, কারণ বিশেষ দিনের বিশেষ এনার্জি থাকে, এটা আমি বহু ভিডিওতে বলেছি। তো সেই বিশেষ দিনের বিশেষ এনার্জিকে কাজে লাগান এবং নিজেদের ইচ্ছে পূরণ করুন। কি করবেন সেটা বলার আগে কাল যে 999 portal সেটা একটু বুঝিয়ে দেই। কালকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 9 তারিখ, অর্থাৎ 9-9 হয়ে গেল। আমরা যখন তারিখটা লিখবো তখন 9-9 পেয়ে যাচ্ছি। এরপর হচ্ছে 2025। আমরা শর্টে 25 লিখি ঠিকই, কিন্তু আমাদের যদি পুরোটা লিখতে হয় তাহলে আমরা ডেটটা কীরকম লিখবো, 9/9/2025। এবার এই 2025কে আপনি যোগ করুন, দেখবেন 9 আসবে।
2 2 5, অর্থাৎ 5 + 2 7, 7 + 2 9, তাহলে 999 পেয়ে গেলেন। তো এই 999-এর যে পোর্টাল, সেটা পুরো ওই দিনটার মধ্যে আপনি যে কোনো সময় আপনার মনের ইচ্ছে পূরণের জন্য আপনি টেকনিক করতে পারেন। সবচাইতে ভালো যে টেকনিকটি আমি এখানে বলবো, এটা আমার কাছে সবচাইতে মনে হয় খুব ভালো, সহজ, সরল, সেটা হচ্ছে যখন যখন আপনার মনে পড়ছে কাজের ফাঁকে ফাঁকে আপনি মনে মনে বলতে থাকুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, thank you universe for fulfil my that wish বা this wish. ঠিক আছে, এটা আপনি যদি সবসময় মনের মধ্যে বলেন আপনার কাজকর্মের মধ্যে মধ্যেই, তাহলে কিন্তু আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন বলে এটা আমার ব্যক্তিগত ধারণা বা মত। কারণ এইটা আমি খুব বেশি ফলো করি। কেন বলুন তো? কারণ আমি সারাদিন ব্যস্ত থাকি, আপনারা জানেন। তো এত ব্যস্ততার মধ্যে আমি টেকনিক টোটকা কখন করব। আর যে টেকনিক টোটকার মধ্যে অনেক কিছু সরঞ্জাম রয়েছে, অনেক কিছু করতে হবে, লিখতে হবে, পড়তে হবে, সেগুলো সত্যি কথা বলতেই আমি কিন্তু করে ওঠার সময়টা ম্যানেজ করতে অনেক সময় পারি না। তো আমি এই টেকনিকটিকে সবচাইতে বেশি গুরুত্ব এই জন্য দেই যে thank you বলুন, ইউনিভার্সকে যত বেশি thank you বলবেন তত আপনি তার থেকে পজিটিভ এনার্জি পাবেন, এবং ওই পজিটিভ এনার্জি আপনার কাছে থাকলেও পাশাপাশি আপনার যে কর্ম, এই দুটো মিলিয়ে আপনি কিন্তু সফলতা পাবেনই। বহু মানুষ পেয়েছে, আমিও বহু সফলতা পেয়েছি, আগামীতেও আরও সফলতা পাবো। তো এই টেকনিকটি আপনারা করতে পারেন, কিছুই না। আপনি ধরুন মানি রিলেটেড কোনো আপনার উইশ রয়েছে, তো আপনি বলুন যে thank you universe আমার এই মানি রিলেটেড উইশ ফুলফিল করার জন্য। ডিটেলসটা আপনি বলবেন। দেখুন আমি তো পুরোটা এখানে বলে দিতে পারি না, আমি আমার ইচ্ছেটা বলতে পারি, আপনারটা আমি কি করে বলবো, তাই না? আমি প্যাটার্নটা বলে দিচ্ছি। আপনি বলতে পারেন ধন্যবাদ মহাবিশ্ব আমাকে 1 লাখ টাকা পাইয়ে দেওয়ার জন্য, বা 50,000 টাকা পাইয়ে দেওয়ার জন্য, বা 5,000 টাকা পাইয়ে দেওয়ার জন্য, মানে যেটা ধরুন আপনার এই সময় দরকার। এটা এমন নয় যে আমি এমনি এমনিই চাইছি, না, আমার ধরুন খুব দরকার, ঠিক আছে, আমার খুব দরকার, ভেরি আর্জেন্ট একটা অ্যামাউন্ট দরকার। সেটা আমার ফ্যামিলির কোনো বিষয় হতে পারে, আমার কোনো বিষয় হতে পারে, কোনো একটা কারণে হোক, বা বন্ধু বান্ধব প্রতিবেশীর কোনো বিষয় আমাকে সেটা দিতে হবে হয়তো ধরুন, তো সেইটা আমি অ্যারেঞ্জ করতে কোনোভাবে হয়তো একটু বাধা পাচ্ছি, যাতে সেই বাধাটা সরে যায় ইজিলি, যাতে সেটা আমি পেয়ে যাই এবং সেই কাজে লাগাতে পারি, তার জন্য আমি ইউনিভার্সের কাছে এই প্রেয়ারটা করছি যে thank you universe, আমাকে এই অ্যামাউন্টটা পাইয়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এবং এটা কবার বলছি? 9বার। যেহেতু কালকে 999 portal, তো আমরা সব 999 হিসেব করে করব। যখনই বলবো মনে মনে 9বার বলবো, আবার অন্য সময় বলবো 9বার, আবার অন্য সময় 9বার বলবো। দিনের মধ্যে কতবার বলবো সেটা আমি নিজেও জানি না, আমি যতবার বলার ততবার বলবো, যতবার বলতে ইচ্ছে করবে ততবার বলবো, ব্যাপারটাই। এবার ধরুন কারো জব রিলেটেড কোনো উইশ রয়েছে, তো সে বলবে thank you universe আমাকে আমার স্বপ্নের চাকরি পাইয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে? তো এভাবে আপনি যেটা বলার, কারো ধরুন মেয়ের বিয়ে হচ্ছে না, তো আপনি বলবেন ধন্যবাদ মহাবিশ্ব আমার মেয়ের বিয়ে সুপাত্রের সঙ্গে করিয়ে দেওয়ার জন্য। কেউ ধরুন সুস্থতা চাইছে, তাহলে সে বলবে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সম্পূর্ণ সুস্থ সবল নিরোগ করার জন্য। এইরকম ধন্যবাদ মহাবিশ্ব আমার ছেলের এই বছরের অ্যানুয়াল রেজাল্টটা, অ্যানুয়াল পরীক্ষার রেজাল্টটা খুব ভালো করিয়ে দেওয়ার জন্য। এইভাবে, বুঝতে পেরেছেন? মানে যেটা আপনি চাইছেন সেটা অ্যাকচুয়াল ধরুন আপনি পেয়ে গেছেন, এবার পেয়ে যাওয়ার পরে আপনাকে বলা হচ্ছে যে আপনি যে পেয়ে গেলেন, এবার আপনি ধন্যবাদ জানান যে ইউনিভার্সকে, তখন আপনি কি বলবেন? ধরুন আপনার 5,000 টাকা দরকার, তো আপনি 5,000 টাকা পেয়ে গেলেন, তো এবার আমি আপনাকে বললাম যে আপনি তো 5,000 টাকা পেয়ে গেছেন, তো আপনি এর জন্য ধন্যবাদ জানান ইউনিভার্সকে। তো আপনি তখন কি বলবেন? যে ধন্যবাদ ইউনিভার্স আমাকে এই 5,000 টাকা দেওয়ার জন্য বা পাইয়ে দেওয়ার জন্য, এটাই তো বলবেন। তো এইটাই আপনাকে বলতে বলছি, বুঝতে পেরেছেন? আপনি ভেবে নিন যে আপনি পেয়ে গেছেন, তারপর ধন্যবাদ দিন। পজিটিভ ভাববেন, সেই পজিটিভ ভাবনার সঙ্গেই পজিটিভ এনার্জি আপনার কাছে আসবে এবং আপনার কর্মানুযায়ী আপনি সেই ফল অবশ্যই পাবেন। তাহলে বুঝতে পেরেছেন, এটা সবচাইতে ভালো একটা টেকনিক যেখানে কোনো কিছু প্রয়োজন পড়ছে না, ইজিলি করতে পারেন, বাসে, ট্রামে, অফিসে, ঘরে বসে, বাইরে শুয়ে, যেভাবে খুশি করতে পারেন, এমনকি টয়লেটে বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, মন্দিরে বসেও করতে পারেন, ফাঁকা জায়গায় গিয়েও করতে পারেন, খোলা আকাশের নিচে, বুঝতে পেরেছেন? যে কোনো যানবাহনের মধ্যে চড়তে চড়তেও আপনি করতে পারেন। তো এটা আপনি মনে মনে করবেন, এই হচ্ছে বিষয়। আর যখন করবেন একটু স্মাইলি ফেস নিয়ে করবেন, গোমড়া মুখে করবেন না, কেমন? ইউনিভার্সও আপনার স্মাইল মানে হাসিটা, স্মাইলি ফেসটা দেখতে পছন্দ করে। আপনি গোমড়া মুখে থাকুন সেটা ইউনিভার্স চায় না, সেটা পছন্দও করেন না, তো একটু হাসি মুখে করবেন। তাহলে এটা একটা বিষয় গেল। এবার কয়েকটি বিষয় বলবো যেগুলো অলরেডি আমি অনেক ভিডিওতে বলেছি, সেগুলো একটু ছুঁয়ে যাব। সেটা কি? বে লিফ টেকনিক করতে পারেন, তেজপাতার টেকনিক করতে পারেন। সেক্ষেত্রে একটা তেজপাতা নিন, ভালো নিখুঁত তেজপাতা, সেই তেজপাতার উপরে আপনি কালো বাদে যে কোনো কালি দিয়ে একদম ওপরে 999 লিখুন। এটা ধরুন তেজপাতা, ওপরে 999, ইংরেজিতে লেখা হচ্ছে 999। তার নিচে আপনার ইচ্ছেটা ওইভাবেই লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, এক লাইন বা দু লাইনে লিখুন, ঠিক আছে? লিখে এই তেজপাতাটা কি করবেন, আপনি হাতের মধ্যে নেবেন, আর একটা হাত দিয়ে চাপা দেবেন, কল্পনা করবেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, বা বিশ্বাস করবেন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। তারপর ওটাকে আগুনে পুড়িয়ে দিয়ে ওই ছাইটা আকাশে পুড়িয়ে দেবেন বা বাইরে ফেলে দেবেন, বাইরে উড়িয়ে দেবেন। ওই ছাই ঘরে উড়ে এলেও কোনো অসুবিধা নেই, আপনার গায়ে লাগলেও কোনো অসুবিধা নেই। আর এই যে 999-এর যা যা আমি কিছু বলছি 999 পোর্টালের, এগুলো কিন্তু আপনি অশৌচেও করতে পারবেন, কাল অশৌচেও করতে পারবেন, পিরিয়ড অবস্থায়ও করতে পারবেন। মানে এমন কিছু বিষয় নেই যে এই জায়গায় এরকম ভাবে থাকলে করা যাবে না বা অমুকে করতে পারবে না তমুকে করতে পারবে না, কোনো রেস্ট্রিকশন নেই, নো রেস্ট্রিকশন, সবাই করতে পারবেন।
তাহলে এটা তেজপাতার টেকনিক। এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, আমার তো দু তিনখানা ইচ্ছে আছে, আমি একটা কেন করব, আমার তো দু তিনটে দরকার। তো দু তিনটেই তেজপাতা নিন, দু তিনটে তেজপাতা নিয়েই তাতে দু তিনটে ইচ্ছে লিখুন, লিখে সেগুলো একসঙ্গে পুড়িয়ে উড়িয়ে দিন। তবে হাতে নিয়ে যখন ভাববেন সেগুলো কিন্তু এক একটা তেজপাতা নিয়ে নিয়ে ভাববেন। ধরুন একটা তেজপাতায় আপনি অর্থের বিষয় লিখেছেন, মানি রিলেটেড, তো সেটা নিয়ে আগে ভাবুন যে আপনি সেটা পেয়ে গেছেন। তারপর সেটা সরিয়ে রেখে রিলেশন রিলেটেড একটা ধরুন আছে, তো সেটাও আপনি ভাবুন যে সেটা ঠিক হয়ে গেছে। এরকম ভাবে প্রত্যেকটাকে আলাদা হাতে নিয়ে সেটা ভাবুন, যেটা যা লিখেছেন আর কি, যে তেজপাতায় যে বিষয় লিখেছেন সেটা সেইভাবে ভাবুন। তারপর সব তেজপাতা একসঙ্গে উড়িয়ে, মানে পুড়িয়ে একসঙ্গে ছাই আকাশে উড়িয়ে দিন। তাহলে তেজপাতার বিষয়টা বুঝে গেলেন। আরেকটি ভালো টেকনিক রয়েছে যেটা আমি করি, সেটা হচ্ছে ওয়াটার টেকনিক। আপনি যতটা জল পান করতে পারবেন ততটা জল গ্লাসে নিন বা বোতলে নিন বা কোনো পাত্রে নিন, সেই জলের দিকে তাকিয়ে মনে মনে ওই কথাটাই বলুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। কবার বলবেন? নবার। কেমন? নবার বলে ওই জলটা আপনি পান করে নেবেন। আপনি ধরুন বোতলে করেছেন, তো পুরো জলটা পান করেননি, কিছুটা করেছেন, বোতলে কিছুটা রয়েছে, সেটা পরে পান করুন। ওই বোতল থেকে যদি কেউ ভুল করে জল পান করে নেয় কোনো অসুবিধা নেই। কেমন? আচ্ছা, তেজপাতার যেটা বললাম সেটাও কিন্তু নবার বলবেন। তেজপাতায় লিখলেন তো, লেখার পর হাতের ওপর নিয়ে যখন হাত চাপা দিচ্ছেন, তার আগে মানে কল্পনা করার আগের মুহূর্তে আপনি নবার ওই যেটা লিখেছেন সেটাকে রিপিট করবেন মনে মনে, ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। এটা নবার বলে তারপর ভাবুন বা বিশ্বাস করুন, তারপর সবগুলোকে এক জায়গায় নিয়ে পুড়িয়ে দিন। ওয়াটার টেকনিকের ক্ষেত্রেও আপনি একাধিক উইশ বলতে পারেন, তবে এক একটা উইশের জন্য নবার করে বলবেন। বুঝতে পেরেছেন? শুরুতে যেটা বললাম একদম ফার্স্ট, যে ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য সারাদিন বলুন, সেটাও কিন্তু নবার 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 করে একটা করে সেট করে করে বলবেন, যদিও এটা আগে বলেছি। প্লাস তেজপাতার ব্যাপারেও নবার করে বলবেন, আর ওয়াটার টেকনিকের ক্ষেত্রেও কিন্তু নবার করে বলবেন। আমরা নবার করে এই দিন বলবো, কেমন? এবার ধরুন আপনি বলতে পারেন যে তাহলে আমি এই নয়কে হিসেব করে আমি সকাল 9টার সময় কি করতে পারি? করতে পারেন, রাত্রি 9টার সময়ও করতে পারেন, আপনি ধরুন 9টা 9-এর সময়ও করতে পারেন। শুধু 9-এর সঙ্গে কেন, আরো একটা 9 বাড়িয়ে দিন। সকাল 9টা 9 করুন, রাত্রি 9টা 9 করুন। এটা কিন্তু শুধুমাত্র যারা ওই টাইম ধরে করতে চাইছেন তাদের জন্য বলছি, এটা কিন্তু সবার জন্য বলছি না। আপনারা মাথায় রাখবেন যে এই পুরো দিনটাই হচ্ছে একটা শুভ সময়, যে সময় দিনের মধ্যে আমি যে কোনো সময় করতে পারি, যতবার খুশি করতে পারি, কোনো টাইম দেখার দরকার নেই। কিন্তু যারা ধরুন দেখতে চাইছেন যে আমি টাইম দেখেও করব, আবার টাইম না দেখেও করব, তাহলে সে সকাল 9টায় করুন বা 9টা 9 করুন, রাত্রি 9টায় করুন বা রাত্রি 9টা 9 করুন, আর বাদ বাকি অন্যান্য সময়ও করুন। বুঝতে পেরেছেন? এবার হচ্ছে স্ক্রিপ্টিং। যারা ধরুন লিখতে পছন্দ করেন তারা কি করবেন, একটা খাতা নিন, রুল টানা, সেখানে ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করার জন্য, এইভাবে পরপর 9টা লাইন লিখুন, লিখে খাতা বন্ধ করে দিন। কেমন? বন্ধ করে খাতাটা হাতে নিন, নিয়ে ভাবুন যে ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তারপর খাতাটা রেখে দিন। আবার কিছুক্ষণ পরে আবার 9টা লাইন লিখুন, আবার মনে করুন ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনাদেরও যদি একাধিক ইচ্ছে থাকে তো একটা ইচ্ছের জন্য নবার লিখুন, আর একটা ইচ্ছের জন্য নবার লিখুন, এইভাবে এইভাবে কিন্তু এটা ব্যাপারটা করতে হবে। কেমন?
এরপর হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশনটা ওই একই, শুরুতে যেটা আমি বললাম যে ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য নবার বলবো, সারাদিনের মধ্যে যতবার পারি, ওটাই কিন্তু অ্যাফার্মেশন। তাহলে বুঝতে পেরেছেন, কোনো জটিলতা কিছু নেই, সহজ সরল বিষয়। এবার আপনারা এর ভেতর থেকে কোনটা করবেন বা কোন কোনটা করবেন সেটা ভেবে নিয়ে সেটা করুন। আর একটা কথা বলবো, আপনি হয়তো আপনার জন্য কিছু করতে চাইছেন না, কিন্তু আপনি আপনার পরিবারের কারোর জন্য করতে চাইছেন, ডেফিনেটলি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার অ্যাফার্মেশন হবে কি, যে ধন্যবাদ মহাবিশ্ব অমুকের অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য। এতক্ষণ তো বলছিলাম যে ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য। এখন আপনি অন্যের জন্য যদি করেন তাহলে বলবেন ধন্যবাদ মহাবিশ্ব অমুকের অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য। কেমন? বা লিখবেনও তাই, সে তেজপাতায় হোক খাতায় হোক, যেটা করবেন সেখানে কিন্তু প্যাটার্নটা এই হবে যখন যদি আপনি অন্যের জন্য করছেন। আবার যদি ধরুন আপনি আপনার জন্য দুটো ইচ্ছে করছেন, অন্যের জন্য তিনটে ইচ্ছে করছেন, তাহলে দুটো ইচ্ছে আপনি ধন্যবাদ মহাবিশ্ব আমার এই ইচ্ছে বলে করুন, আর তিনটে ইচ্ছে ধন্যবাদ মহাবিশ্ব অমুকের অমুক ইচ্ছে বলে করুন, ব্যাস তাহলেই হয়ে গেল। এরকম পোর্টালের ভিডিও এর পরেও আসবে, কেমন? এটা 99 হলো, এরপরে 10 10 পোর্টাল আসবে, 11 11 পোর্টাল আসবে, 12 12 পোর্টাল আসবে, বুঝতে পেরেছেন? পোর্টাল কিন্তু এরপরে পরপর অনেকগুলি আছে, সেগুলোর ভিডিও আমি ঠিক সময় দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।